জীবনের অঙ্ক আর বইয়ের অঙ্ক দুইটা দুই কিসিমের। জীবনের অঙ্ক যদি কোনো কেরমে তুমি ভুল করিয়া ফেলাও, এর খেসারত দিতে হইবে হারা জীবন। তোমার খালি এল্লাম না, তুমি, তোমার পরিবার, বেবাক। বইর অঙ্ক ভুল করলেও সমস্যা নাই, কি নাম্বার একটু কম পাবি। এই হেপিনে বলি কি যে হিসাব করিয়া চাল দাউন লাগবে মনে। অনেকদিন তো দেশের বাইরে আছিলি, হাল হকিকত কিছু বোঝো না, একটু সাবধানে।
স্যার, আপনি আসুক এত কঠিন কঠিন কথা বলতেছেন কিরপিনে?
মনু, সময় নদীর স্রোত কেউর জন্য বসে থাকে না, নিজের গতিতে বহিয়া চলে। তুমি 5 বছর আগেই গ্রাম সারিয়া গেছো। এই 5 বছর আগের গ্রাম, এখনকার গ্রাম, পরিবেশ পরিস্থিতি কোনো কিছুই কোনো এক না, সব পাল্টাই গেছে।